থুড়া মুখ তুলো রে বা, আসিও থুড়া, হ্যাঁ? ও, এখন একবার বেজার মুখ বানাও। অইছে। দেও, দেও। ওই দেও। তুমিও। আও। দম লাগো, দম লাগো।
হুনবা এক মাত, আমি আমার খালার ঘরর ভাইর বাড়িত গেছলাম।
হুনছত নি? ডাইল খাইমু কাইল, আগে ধর অগুরে।
কিতা অইছে দুলাভাই?
ধর, ধর অগুরে, ধর। কিতা অইছে? কিতা অইছে? এই ডাইলে কতখান করছে। হ্যাঁ, হ্যাঁ। কত, কত হেরান, আল্লাহ দুয়াই দি। লেম্বর বেটার কি যা চিড়ি বানাইছে, লুয়ার মই, লুয়ার মই। নিজর নাই অবস্থা, পাইয়ার নি গিয়া বেটার।
না, না, ইলা মাতিলে তো অইতো না। মেঘ বাদলি অইলে কিতা অইলো, কামো তো আওয়া লাগবো। দেখো চাইন, তো মেঘ বাসি অইবো নি রে বা, ফ্লাড বাসি অইবো নি, আমার কাম তো করতে লাগবো না নি। ওলা বইয়া থাকলে অইবো নি, আচ্ছা, ঘরে বাড়িয়ে কামে খালি চাইরো বায় দিয়া।
ও মেম্বর বেটা।
ও বা।
ও, আমি আইলাম তুমার অনো এক মাতে। ও দুকান গেইট পাস দিয়া হামাইলাম ভিতরে গিয়া। ভিতরে হামাইয়া হুনি কিতা তুমি ঘরো নাই, তুমি বুলে উপরে আই গেছো। আর ও কিতা করমু আমিও নিজে, আমার তো নাই ঘর কেউ করিয়া ও আইলাম উপরে, তুমারে এখান মাত কইবার লাগিয়া।
কিতা চাচা, কিতা কইতায়? অত কষ্ট করি নিজে থাকি উপরে উঠি আইলায়। কিতা কইতায়? আচ্ছা, জলদি কও, হুনি চাইন কিতা কইতায়?
কইতাম অখানউ, অউ যেন পানি করছে।
হ্যাঁ।
ইতার খোঁজ খবর রাখছো নি তুমি তাইন?
খোঁজ রাখতাম না কিতা লাগি? আমিও তো পানি দেখাত আছি, ইন থাকি দেখা যায় উবাই সারা দুনিয়ার পানি দেখা যায়। আলাদা ভাবে কিতা রাখা লাগে নি?
অয়, অয়,
খবর রাখি আর। আচ্ছা, কও সংক্ষেপে কও, আমার তো সময় নাই।
ইনতনে দেখা যায়, ইনতনে সব পানি দেখা যায়, কিন্তু আমরা কিলা আছি ঘরো, ইখান তো আর তুমি দেখতায় না, আর ইখান মাতিয়াও লাভ নাই।
তে ফ্লাডর সময় কিতা ঘরে ঘরে গিয়া আমি আটিতাম নি, মেম্বার অইলাম, বিপদো পড়লাম নি?
না, না, তুমি বিপদো না, তুমি বিপদো না, বিপদো তো পড়লাম আমরা। অউ যেন আইজ 3 দিন তনে আমার বউয়ে কিলা যেন মুড়ামারি রাখছে তাইর ভিতরে, ইখান একমাত্র তাইউ জানে, বুঝছো না নি?
কিতা মুড়ামারি বা চাচা, বাঙ্গিয়া কও না, বাঙ্গিয়া তো কইলে বুঝাইলাম অনে, খালি বেড়াইল জেরাইল আন্দাজি মাতরায়, সময় আমার শর্ট।
আরে বাবা, বাঙ্গিয়া কইলে তো বুঝবায়, বুঝবায় তো। অউ যেন পানি করছে, হ্যাঁ। পানি করছে, আমরার তো ঘর দুয়ার সারাটা গেছে গি মুড়ো। জাস্ট খালি আমরা মানুষগুন চকির উপরে আছি, আমরা তো আর চকির উপরে তো আর মাটিত লামিয়ার না।
আচ্ছা, পানির কষ্ট তো হকলেউ করতরা, আমি কেন বুঝাইছি। এখন তুমি আমার গেছে কিতা উদ্দেশ্য আইছো, অখান বাঙ্গিয়া কও, কইলে তো বুঝাইলাম অনে।
আমি তুমারে অউ সংক্ষেপে কইলাইয়ার, বুঝছো নি? ও তুমি আমারে টাট্টিত যাইবার এখান নৌকা বানাইয়া দিতায়।
যাও বা চাচা, তুমি বড় বেজালি মানুষ। টাট্টি যিবার কিতা আবার নাও লাগে নি?
ও বেটা, ও বেটা, বাতিও যা। তুমি মনে কয় আবু বুঝ পাইছো না রে বেটা, বাতিও। ও টাট্টি খান তো, টাট্টি তো নিছে গি মুরে। এখন টাট্টিত যাইতে অইলে তো নৌকা লাগে। আর ই নৌকা তো আমার নাই। আর দে বাবা, ও খুঁজে খাজি নিয়া রে বাবা, ইতাত কুনু সুখ শান্তি পাওয়া যায় না, বুঝছো না নি? আর আরো কইতাম কিতা, ও টাট্টির অনো থইছলা আমার দাদায় খসা এগু মারি, আর ওগু বড় অইয়া গাছ অইগেছে। আর গাছ অইয়া এখন ও ওগুর আগাত গিয়া আমরা বইয়া আগি। আর দে বাবা, বুড় দিয়া যাবা লাগে, আওয়া লাগে, আগি দিলায় তো, আগিয়া আইতে সময় রে বাবা, কইতাম কিলা রে বাবা, আগিয়া আইতে সময় বুড় দিয়া আবা লাগে, আর অউ যেন তুমার তানর কিতা রিলিফর ডাইল দিছলায় রে বাবা, আস্তা বিল কচুয়া বানাই ফেলাই দিছে এই ডাইলে। তুমি রে বাবা, তুমি গফ হুনিয়াও জারতায় পারতায় না রে বাবা। আর অউ যেন আমি তুমার রঙ্গাইল নদীত হাতরিয়ার, তুমার রিলিফর ডালির নদী এগু অইগেছে গড়ে।
বাবা।
অউ যেন আমি হাতরিয়ার।
বাবা, হুনো, ইতা আর মাতিও না, আন্দাজি মাত খালি। এখন কিতা সারা মানষর দাস্ত অইগেছে না কিতা?
ইয়া আল্লাহ রে বাবা, তুমি যেটা দিছো বাটাইয়া, ইতা তো ওবা সব মানষে কুনু কেউ দের পয়সা দিলার, ওতা হতা লইয়া নিয়া ইতা, তুমি তাইন তো পাইছো ডাইল অগুইন, তুমি ফট করি দিলাই।
ডাইল তো বালা জিনিস বা। ডাইল তো বালা জিনিস, এখন কে জানে তুমার তানর পেট খারাপ অইযিবো। সারা মানে হলুদ কালারর অইগেছে না নি? আচ্ছা, আমি তুমার নাও এখানর ব্যবস্থা করি দিয়ার, তুমি আন্দাজি বান্দাজি আমার রিলিফ লাইন ধরে কিছু মাতিও না, বুঝছো নি মাত?
না রে বাবা, না, না, তুমি ইখান তো আমারে কইও না। রিলিফ আলা কুনুগু জানি আমার বাড়ির আশেপাশে দেখি না আমি, ওইখান কইলাইলাম তুমারে। আর আমি যাইয়ার গিয়া এখন, যাইয়ার।
তুমি অনো আইছো নি?
ও ভাই আইসাই, ও ভাই আইসাই, তোরও কিতা বেশ ধরি লইছে নি?
হুনবা এক মাত, আমি আমার খালার ঘরর ভাইর বাড়িত গেছলাম।
খালার ঘরর ভাইর বাড়িত যদি তাইলা, তে ইবায় কিতা লাগি আইছো?
না, তুমার মাত হুনিয়া বাড়ি আইলাম।
ও, আমার মাত হুনিয়া আইছো। ও, আমি অনো আইছলাম, ও নাও খানোর মাতে মনে হয় লাইন অইগেছে, বুঝছো না নি? ও, নাও খানোর লাইন অইগেলেও দুইওজন আরামে যাইমু আর আইমু, যাইমু আর আইমু, বুঝছো নি? আর চলো আটো, বাড়িত যাই, যাও, আটো, যাও।
চাচারে লইয়া ই আর বেজালো পড়ছি, মানষে খাইতা পারতরা না, আর বেটার আগার চিন্তা।
আমরা তো এখন রিলিফ বাটাত আইছি, তুমার গাঁওত আর মানুষ আইত নাই নি?
মানুষ তো আইছইন না তো, আর মানুষ আসলে সারা বাড়িত নাই, তো পানি
তুমি মনে করো খবর কইছো না কারোরে, না নি?
না, না, তো অন্য বাড়ি ডুলিয়া
আচ্ছা, গেছে গিয়া। হেনতে নাইবা। ওবা, দেও, ও, দেও। এই দম লাগো, ফটোতে তুলি। তুলো। দেখি তুলো, সাইড অফ। তোরা মুখ তুলো রে বা, আসি তোরা, হ্যাঁ? ও, এখন একবার বেজার মুখ বানাও। অইছে। দেও, দেও। ওই দেও। তুমিও। ও।
দম লাগো, দম লাগো। থুড়া আরো আগে, সাইড অফ। থুড়া বেজার মুখ বানাও। অই গেছে। হ্যাঁ? অই গেছে, অই গেছে। যাও।
কিতা অই গেল? কিলা অই গেল?
ও তো অই গেছে, আমরা ফটো তুলিছি, ফটো তুলিয়া শেষ।
ফটো তুলিছে তো বুঝবায় আর, এখন আমরা এখন আইলাম রিলিফ।
আমরা রিলিফ দেওয়াত আইছি না, আমরা আইছি ফটো তুলাত। ও দুই বাক্স আমরা রাখছি জমাইয়া এগুন।
না, না, ইটা কুনু মাত অইতে পারে নি, ইটা কুনু মাত অইতে পারে নি।
ইগুন দেওয়া যাইতো না।
আইছে তো ইগুন আমরার লাগি, আইছে তো না নি।
এমনে আমরা ফটো করাত আইছি, বুঝছো না নি? ফটো শেষ, রিলিফ ইটা বাদে অন্য গুরে দিবা। আমরা রিলিফ দেওয়াত না, এমনে সোশ্যাল মিডিয়াত নাম কামাইতাম করি আইছি।
তোমার জানো নাম তুমি তাইন কামাইবায় তো, আমরার সামান কিন্তু দিলাই
যাও এখন। ইগুন সামান দেওয়া যাইতো না তোমার।
না, না, আমরা এখন আমার ফটো লইয়া আসছো তো, আমার তো ইয়ে করি
ফটো লইছি তো, ফটো ছাড়মু, লাইক কমেন্ট বতা আইবো, শেয়ার করিও খালি, যাও।
আমার লাইক কমেন্টর দরকার নাই, আমি খাইয়া বাঁচতাম গেলে আমার ওখানোর দরকার এখন।
ইটা বেটাইন্তে দিবা, এমএলএ মিনিস্টার তারা আইবা, তারা দিবা।
ও তো এমএলএ মিনিস্টারের গেছে, তোমার তানোর গেছে তো আইছে তো ইগুন।
আমরার গেছে ইটা আইছে না, আমরা ওগুন যে বাঁচাইয়া আনছি, যা হাল করিয়া, আমরা খালি ফটো তুলবার লাগি আইছি।
হিতা তো তুমি
যাও, যাও, ঝামেলা করিয়া লাভ নাই রে বা, যাও, যাও। আরো মানুষ আইতরা, যাও, যাও, ইনো ভিড় করিয়া লাভ নাই, যাও।
ঝামেলা না, তোমার তানোর ও টেবুল তো হো টেবুল আইতে আইতে এগুন শেষ অই গেলে আমরার দোষ নি এখন, আমরার যেগুন আজিছে এগুন তো দিতায় তো।
যা হালে আমরা ওগুনও বাঁচাইয়া আনছি, খালি দুই কার্টন আনছি আমরা তোমার ফটো তুলবার লাগি, বুঝছো নি? শেষ অই গেছে। যাও, ঝামেলা ও মানুষ আছে না, ওগুন আইতে দেও, মানুষ ওগুন আইতে দেও।
ইটা কি জাত, ইটা কি জাতের ওই অঙ্গনওয়াড়ি?
যাও, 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 যাও।
মানুষ কেউ আইতে না, আচ্ছা, আমরারে ওগুন দেও না, আমরারে দিলে তো আমরা
এখন ওগুন দেওয়া যাইতো না রে বা চাচা, তুমি কইলে বুঝো না।
ওবা, তুমি বেজালান করিও না, ই দুই ডুঙ্গা আমার বনি বাড়িত লইয়া দিতাম।
হ্যাঁ?
বনি বাড়িত লইয়া দিতাম।
যাও, যাও, আরো মানুষ আইতে দেও।
চলো, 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 চলো।
ইটা রিলিফ পাঠাইলা নি, আমরা রিলিফ দিলা নি ইটা? ফটো সটো মারিয়া তারা লইয়া গেলা কি, তারার কুটুম কাছে চাইয়া চাইয়া দিলা ইতরা। নাও দিলাম, বইটারে দিলাম, আর দিলাম মস্তু। ফাল টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল। হায়রে গান, হায়রে গান, পাইমু না নি, পাইমু, নাও পাইমু। কইছি, কইছি মেম্বর দে দিব তো, এমনেও দিব। দিব নাও, দিব, দিব।
বড় সুন্দর গান গারায় দুলাভাই।
ইয়া আল্লাহ, খালার ঘরো ভাই নি। আমিও বাড়িতে গেলাম, তোমার কি বাড়িতে গেলাম?
আমি তো বাড়িত আসলাম নাই, আমি আসলাম রিলিফ বাড়ানিত।
হ্যাঁ? আচ্ছা। কিতা কইলে? কিতা কইলে? আরেকবার থাকো, আরেকবার থাকো, আরেকবার থাকো, কিতা কইছো?
কিতা হইছে? রিলিফ বাড়ানিত আসলাম, রিলিফ।
আতলো, আতলো, ডুঙ্গা আতলো, আতলো, আতলো। ইবাজত কারে কারে দিছত?
না, ইবায় কুনানো পাঠাইছি না।
পাঠাইছত না নি? কুনানো পাঠাইছত না নি?
না।
হ্যাঁ, তে আমার ইনো কিতা?
ও দুই ডুঙ্গা রইছিল, তোমারও বা লই আইলাম, কইলাম নিজর মানষরে দিয়া যাই।
রিলিফ বাটারে বালা কথা। এই ডুঙ্গার মাঝে কিতা?
ডাইল আর চাউল।
হ্যাঁ?
ডাইল আর চাউল।
কিতা কইলে আরেকবার কো।
ডাইল আর চাউল।
হুনছত নি? ডাইল খাইমু কাইল, আগে ধর ওগুরে।
কিতা হইছে দুলাভাই?
ধর, ধর ওগুরে, ধর। কিতা হইছে? কিতা হইছে? এই ডাইলে কতখান করছে। উবাই, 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 যাইস না, উবাই, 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 উবাই।
দুলাভাই।
না, কিচ্ছু হইছে না, কিচ্ছু। ডাইল খাইছে, ডাইল, ডাইল, ডাইল খাইছে। হই, পাগান, পাগান, বান লাগা, বান লাগা। এই ডাইলে কত কিছু করছে আমরা। বান লাগা। ও ভাই আয়, ও নৌবা,
আমার ও নৌবা। খালার ঘর বাইরে ছাড়ো।
ও, ও, ছাড়িমু। ও ডাইলে, ও ডাইলে কতখান করার, আর হে আইছে অনো ডাইল বাটানিত, ডাইল বাটানিত।
কিতা হইছে দুলাভাই? ভাঙ্গিয়া তুরা কও না, কিতা হইছে?
কিতা হইছে? কিতা হইছে নি? আইজ 3 মাস তনে আইজ গোসল নাই, আইজ 3 মাস তনে গোসল নাই। ডাইলের কালার, ডাইলের কালারে, ও দেখ, পানি কিতা হইছে, পানির অবস্থা কিতা হইছে দেখ। আইজ আরেক বাড়িত আইয়া রইয়াও জান বাঁচেন না তুমরা। আচ্ছা, ওই, ও যেন ডাইল বাটাও তুমরা, ডাইল চাউল বাটাইলাও তুমরা, ওই উন পয়সা বাটাইল যায় না নি?
না দুলাভাই, পয়সা বাটাইয়া কুনু ফর্তা পড়ে না।
কিতা?
ও ডাইল চাইল লওয়ার হলে আমরা তুরা ফর্তা পড়ে।
আর নাই পড়ে না, পড়ে না ফর্তা। ও তুমরা ফর্তা ফর্ত করিয়া তুমরা পাবলিক মারিলারায়, মারিলারায়। হ্যাঁ?
আর কুনুদিন ইলা করতাম না দুলাভাই, আমার ছাড়ি দিলাম।
আর কানো ধর, কানো ধর, কানো ধর, কো আর তে কুনুদিন করতাম না।
আর তে কুনুদিন করতাম না।
করতাম না, হয়, করতাম না। হয়। ওই দেখছো নি? আমার খালার ঘরর ভাই, খালার ঘরর ভাই।
ছাড়ি দেও।
খালার, হবাই ফির, হবাই ফির, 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 ফির। যা, যা, যা। যাক, গেছে, গেছে।